চোদ্দ বছরের ছেলে Vaibhav Suryavanshi নিজেই জানিয়ে দিল কি আমি শুভমান গিলকে দেখে অনেক কিছু শিখেছি। শুভমান গিল যখন ডবল হান্ড্রেড করলো ইংল্যান্ডের বিপক্ষে এবং সেই সময় গ্রাউন্ডের মধ্যে মজুদ ছিল vaibhav Suryavanshi এবং তার ব্যাটিং দেখে অনেক কিছু সে শিখতে পেরেছে। এবং তার পরের দিন খেলা হলো ইংল্যান্ড আন্ডার নাইনটিন এবং ভারত আন্ডার নাইনটিনের মধ্যে চতুর্থ ম্যাচ এবং সেখানে vaibhav Suryavanshi দুর্দান্ত খেললো এবং একশো তেতাল্লিশ রানের ইনিংস খেললো মাত্র আটাত্তর বলে। এবং তারপর আজকে সে একটা ইন্টারভিউ করেছে এবং সেই ইন্টারভিউতে নিজে সে জানিয়ে দিয়েছে কি শুভমান গিলের খেলা দেখে আমি অনেক কিছু শিখেছি। শুভমান গিল যে ডাবল হান্ড্রেড করলো তারপরও সে ম্যাচটাকে ছাড়লো না, তারপরও সে লম্বা ইনিংস খেললো, নিয়ে গেল ম্যাচটাকে অনেকটা এগিয়ে। তো সেই জিনিসটাই আমি ভেবেছি এবং আমার মনে ছিল কি আমি দুশো রান করবো। একশো তেতাল্লিশ রানে যে সে আউট হয়ে গেছে সেটাতেও সে সন্তুষ্ট ছিল না, সে ভাবছিল কি আমি দুশো রান করব, কিন্তু সেই দুশো রান করতে পারেনি, তার আগে সে আউট হয়ে গেছে। কিন্তু আরও একটা বার্তা সে দিয়ে গেছে এবং বলেছে কি এরপরে যখন আমি আবার মাঠে নামবো তখন দুশো করার চেষ্টা করব। তো তোমরাই ভাবতে পারছো তো শুভমান গিল কতটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। শুভমান গিলকে দেখে অনেক প্লেয়ার এমন আছে যারা শিখতে পারছে কি হ্যাঁ শুভমান গিল কিভাবে বড় ইনিংস খেললো, কিভাবে ইনিংসকে বিল্ড করলো, কিভাবে ম্যাচকে এগিয়ে নিয়ে গেল। শুভমান গিলের ব্যাটিং দেখে অনেক প্লেয়ার এমন আছে যারা শিখতে পারলো। তো vaibhav Suryavanshi নিজেই জানিয়ে দিল কি শুভমান গিলের ব্যাটিং দেখে আমি অনেক কিছুই শিখতে পেরেছি এবং বড় ইনিংস কি করে খেলতে হয় খাস করে এই জিনিসটা আমি শিখতে পেরেছি। তারপরেই দেখো vaibhav Suryavanshi একশো তেতাল্লিশ রানের ইনিংসও খেলে নিল এবং সে তারপরও সন্তুষ্ট নয়, বলল কি আমি দুশো রান করতে চাইছিলাম কিন্তু আমি পারলাম না, কিন্তু এর পরের ম্যাচে আমি দুশো রানও করার চেষ্টা করব ওয়ানডে ম্যাচে। তো তোমরা ভাবতে পারছো কতটা শিখতে পারছে শুভমান গিলের ব্যাটিং দেখে সবাই। আগে বিরাট কোহলির ব্যাটিং দেখে অনেক কিছুই শিখতো যারা ইয়াংস্টার প্লেয়ার আছে তারা, কিন্তু এখন বিরাট কোহলি অবসর নিয়ে ফেলেছে এবং শুভমান গিল তার জায়গাটা নিয়েছে এবং দুর্দান্ত খেলছে এবং তার ব্যাটিং দেখে সবাই ইন্সপায়ার হচ্ছে এবং তার ব্যাটিং দেখে অনেক কিছু সে শিখতে পারছে। তো vaibhav Suryavanshi নিজে জানিয়ে দিল কি শুভমান গিলের ব্যাটিং দেখে আমি অনেক কিছু শিখেছি, কিভাবে লম্বা ইনিংস খেলতে হয়, কিভাবে ভারতীয় দলকে এগিয়ে নিয়ে যেতে হয়, এটা আমাকে অনেক হেল্প করেছে শুভমান গিলের ব্যাটিং দেখার পর। তো vaibhav Suryavanshi নিজে জানালো ভাই সত্যিই দুর্দান্ত ইনিংস খেলেছেন vaibhav Suryavanshi এবং শুভমান গিলও দুর্দান্ত। এই দুজনের জন্য ভাই একটা হাততালি আমার তরফ থেকে।